এখনো আমাদের কাছে কোনো ইনফরমেশন নেই আসবে কবে, এতটুকুই আমাদের।
লাস্ট ইয়ার আমরা যখন অ্যাপ্লাই করেছিলাম, তো আমাদের অগাস্ট মাসেই পেয়েছিলাম। তো লাস্ট ইয়ার যদি পেয়ে থাকি, অ্যাকচুয়ালি আমরা সবাই ওবিসি স্টুডেন্ট। তো আমরা লাস্ট ইয়ারে ডিসেম্বর মাসে আমাদের স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করেছিলাম। তো স্কলারশিপ আমাদের মেইনলি অগাস্টে ঢুকে, তো কিছু কারণে হয়তো এক মাস লেট হয়েছে, কিন্তু আজকে প্রায় 5 মাস, 5 থেকে 6 মাস হয়ে গেছে, এখনও আমাদের স্কলারশিপটা আসেনি। আমরা অনেকবার তাদেরকে কল করেছি, অনেকবার এখানে এসে তাদের সাথে দেখাও করেছি, কিন্তু আমাদেরকে বারবার তারা ইগনোর করছে, আমাদের কোনো ইম্পর্টেন্সই দিচ্ছে না যে আমাদের এই স্কলারশিপটা যে কত আমাদের জন্য ইম্পর্টেন্ট। এখানে অনেক স্টুডেন্ট আছে যারা নিজেদের কলেজের ফি জমা করতে পারছে না, অনেক আছে যারা ট্রেনিংয়ে যাবে, ইন্টার্নে যাবে, কিন্তু বারবার তারা আমাদেরকে এরকম পাত্তা না দিয়ে আমাদেরকে সরিয়ে রাখছে। তো আজকে আমরা ফাইনালি এসেছি যে আজকে আমাদের একটা ফাইনাল কিছু একটা সলিউশন লাগবে, না হলে আমরা এখান থেকে যাব না, ওদেরকেও আমরা যেতে দেব না।
মূলত তার কাছে আগে যে আসছেন?
হ্যাঁ, আমরা 5 তারিখে এসেছি, এর আগে অনেকজন এখানে আছে যে এসেছে, তারা বলেছে যে এক সপ্তাহের মধ্যে ঢুকে যাবে, 2-3 দিনের মধ্যে ঢুকে যাবে, কিন্তু এরকম কোনোই রেসপন্স হয়নি, কিছুই হয়নি। ফোন করলে উল্টা তারা আরো কেটে দেয়, সেম কথাই তারা বারবার বলছে, আর কিছুই না।
এখন আপনারা কি চাইছেন?
এখন আমরা একটা ফাইনাল সলিউশন চাইছি এটার, এটাই আমাদের একটা লাস্ট ফাইনাল, যে আজকেই হয় আমাদের স্কলারশিপটা ওদেরকে দিতে হবে, না হলে আমরা এখানে আছি, আমরা পুরোটার আজকে একটা সলিউশন করে তারপরই বাড়ি যাব।
কত স্টুডেন্ট আছেন আপনারা?
এখানে তো এখন 30 থেকে 35 জন হবেন।
এমনি কতজন রয়েছেন মোটামুটি?
400 থেকে 500, আরও বেশি হবে।
পার কলেজে 400 থেকে 500।
হ্যাঁ।